আমাদের বাংলাদেশের বর্তমানে যে পাঁচজন কোচ আছেন, যেমন প্রধান কোচ হচ্ছেন ফিল সিমন্স, এরপরে তার সহকারী হিসেবে আছেন আমাদের বাংলাদেশেরই সালাউদ্দিন, এছাড়াও স্পিন বোলিং কোচ হিসেবে আছেন পাকিস্তানের Mushtaq Ahmed, pace bowling coach হিসেবে আছেন শন টেট, এমনকি ফিল্ডিং কোচ হিসেবে আছেন প্যাটেন্স। তো এই পাঁচজনের যে মাসিক বেতন, যেটা হিসাব করলে দেখা যায় এক মাসে বিসিবিকে প্রায় পঁচানব্বই লক্ষ টাকা ব্যয় করতে হয় শুধু এই পাঁচজনের কোচিং ফিস হিসেবে। যেখানে মুস্তাক আহমেদের স্পিন বোলিং কোচ, সে পঁচিশ লক্ষ টাকা মাসিক ইনকাম, তা মানে স্যালারি। প্রধান কোচ যিনি ফিল সিমন্স, ওনার আছে ত্রিশ লক্ষ টাকা, ত্রিশ লক্ষ বাইশ হাজার টাকা প্রায়। এছাড়াও এই যে সহকারী কোচ হিসেবে যিনি আছেন আমাদের বাংলাদেশের সালাউদ্দিন সাহেব, ওনাকে দেওয়া হয় নয় লক্ষ টাকা, শন টেটকে দেওয়া হয় সতেরো লক্ষ টাকা এবং ফিল্ডিং কোচকে দেওয়া হয় তেরো লক্ষ টাকা। সব মিলিয়ে প্রায় পঁচানব্বই লক্ষ টাকা মাসিক কোচিং ফিস দিতে হয় আমাদের ক্রিকেট বোর্ড থেকে। কিন্তু এই যে এত টাকা কোচিং ফি হিসেবে ব্যয় করা হয় কিংবা এই যে ক্রিকেটারদের বেতন সহ সব মিলে প্রচুর টাকা প্রত্যেক মাসে ব্যয় করতে হয় বিসিবিকে, কিন্তু সেই পরিমাণের আশানুরূপ পারফরমেন্সকে আসলে আমাদের দল করতে পারছে। ছোটো ছোটো দলের সাথে আমাদের বাংলাদেশ জিতে মূলত আমাদের যারা আমরা সমর্থক আছি, ক্রিকেট সমর্থক আছি, তাদের আবেগ নিয়ে মূলত খেলা করে। কিন্তু বড় দল কিংবা বড় আসরে বরাবরই আমাদের ক্রিকেট টিমটা বাংলাদেশের ক্রিকেট সমর্থকদেরকে হতাশ করে। প্রত্যেকটা বছরই প্রত্যেকটা আসরেই যাবার আগে হাঁক ডাক পিটিয়ে, মানে অনেক ডাকডুল পিটিয়ে যাওয়া হয়, যেটা আসলে আমরা ক্রিকেট সমর্থকরাই করে থাকি। কিন্তু সেই আসরে খেলতে গেলে আসলে কি দেখা যায়, আমাদের বাংলাদেশ সেই একইভাবে রয়েছে। মাসিক স্যালারি উন্নত করা হলেও, আউটস্ট্যান্ডিং সব কিছু খরচ উন্নত করা হলেও আসলে প্লেয়ারদের পারফরমেন্সটা এখন পর্যন্ত উন্নত করা যায়নি। এখন পর্যন্ত একটা আসরে ভালোভাবে আমাদের টিমটা সেমিফাইনাল কিংবা ফাইনাল, একটা মাত্র চ্যাম্পিয়ন ট্রফিতে সেমিফাইনাল বাংলাদেশ খেলেছিল, সেটা পঞ্চপাণ্ডবের থাকার সময়। এছাড়া এশিয়া কাপেও তিনবার ফাইনাল খেলেছে ওই সাকিব, তামিম, মাশরাফি, মুশফিক এদের আমলেই। এছাড়া বাংলাদেশের আসলে আর কোনো বড় অর্জন নেই। তবুও আমাদের এত এত ব্যয়, এত এত টাকা ব্যয়, কিন্তু ক্রিকেটের সমর্থকদের চাহিদা আজও বাংলাদেশ ক্রিকেট দল মেটাতে পারেনি।